আবার চলে এসেছি সেই মহারাজের সেই পাখির খাঁচায়। এখানে ভ্যারাইটিস রকম পাখি পায়রা তোমরা সব পেয়ে যাবে। কালারিং কালারিং পাখি আছে, প্লাস পায়রা আছে। দেখো নতুন নতুন কালেকশন সবসময় আপডেট হতে থাকে। কখনো কখনো ভালো মন্দ সব কিছুই পাওয়া যাবে, শুধু ভালোটা রাখলে তো হবে না, কারণ ভালো মন্দ সবই রাখতে হয়। এখানে পায়রা পাখি তোমরা সবই পেয়ে যাবে। সব তো এক একে শখ করাচ্ছে দেখো। আর নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে নাম্বার দেখে। দেখো সব দেখো পায়রাগুলো রয়েছে,
চাবি কোথায় আপনি? বাড়িতেই?
পায়রার কোয়ালিটিগুলো দেখো। এস বার করো দুই একটা।
হ্যালো,
দেখো মুখে সাদা, কালোর মধ্যে মুখে সাদা, মাথায় ঝুঁটি, পায়ে পালক আছে।
এই তো আছি আর
এইখানে আছে দেখো সাদা কালোর মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে। দেখো সব ঠান্ডার বেলা সব চুপচাপ হয়ে আছে।
যাওয়া হচ্ছে না, ও একজনের বাইরে চলে যাচ্ছে।
কোয়ালিটিগুলো দেখো, সব শখ করাচ্ছি ধীরে ধীরে, দেখো দেখতে থাকো। এখানে দেখো একটা সুন্দরী পায়রা শখ করাচ্ছে। দেখো পায়ের ফেদারটা দেখো, পায়ের ফেদার দেখো কত বড়, বিগ সাইজের পায়ের ফেদার আছে, পায়ের সাইজও বড়। মাথার ঝুঁটিটা দেখো, মাথার ঝুঁটিটাও সুন্দর। এটা নর না মাদি? এটা এটা নর পায়রা রয়েছে।
নয়
দেখো কালারটাও সুন্দর আছে, পায়রার কোয়ালিটি সুন্দর। আর সুন্দরী থেকে সুন্দরী বাচ্চা রয়েছে, এটা বাচ্চারা ধাড়ি ম্যাচিউরড হয়ে গেছে।
ম্যাচুরিটি নিয়ে পর সব কাটা।
ওটা মাদি আছে, এটা নর আছে, এটা পর কাটা আছে। দেখো তোমরা চাইলে তোমরা পেয়ে যাবে, নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে। এর এই যে দোকানের মালিক মহারাজ, এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। আরও নতুন নতুন কালেকশন সবসময় আসতে থাকে। খুব অল্প দামের মধ্যে তোমরা পায়রা বলো পাখি বলো সব পেয়ে যাবে।
এই দেখো না, কালো লোটন
কালো একটা কালো চিলা আছে, লোটন, এটা কালো লোটন একটা আছে।
লোটন লোটন
দেখো পায়রার কোয়ালিটি দেখো, ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। মাথা ঝুটিটা রাউন্ড ঝুটি রয়েছে। পায়ে ফেদারটা দেখো, পায়ে ফেদার ভাঙা আছে।
বড়
দেখো পায়ে ফেদারের লট বড় আছে, ভাঙা আছে। কোয়ালিটি দেখো ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। এটা লোটন রানিং আছে, খেলা দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
একটা খেলাটা দেখিয়ে দাও একটু।
এই
খেলা দেখতে পাচ্ছ রানিং আছে খেলা। তো তোমরা চাইলে কালো লোটন পেয়ে যাবে। এটা নর না মাদি? এটা এটা মাদি পায়রা রয়েছে।
মাদি
এই একটা দেখো মুখ সাদা কালো, মুখে সাদা কালোর মধ্যে রয়েছে, এটা নর পায়রা রয়েছে। তোমরা চাইলে এই পায়রাটা নিতে পারো, খুব কম দামের মধ্যে রয়েছে। এর দাম কীরকম রয়েছে?
দুশো।
দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো নর পায়রা, পায়রা কোয়ালিটি দেখো, পায়ের ফেদার সব ভাঙা কাটা আছে, পায়ের ফেদার বড় আছে কিন্তু কাটা আছে। দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখো মা মুখ মুখটা দেখি, দেখো সুন্দর কোয়ালিটির মধ্যে। ধরো ধরো দাঁড়াও, এখানে এগুলো কি আছে? এগুলো ককটেল দেখো, ঠান্ডার মধ্যে সব ঠান্ডা হয়ে আছে, চুপচাপ হয়ে আছে।
লাভ এই ককটেল।
দিনের বেলা দেখলে তোমরা তখন দেখতে পাবে সুন্দর, পুরো কাকাতুয়ার মতো দেখতে। কাকাতুয়া, কাকাতুয়ারই মানে জাত ভাই। হ্যাঁ,
হুম, করুসের মাল।
ককটেল এগুলো, এগুলো দাম কিরকম আছে?
এটা বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া তোমরা ককটেল পেয়ে যাবে। দেখো কোয়ালিটি সুন্দর কোয়ালিটির মধ্যে। ধাড়ি আছে তো, দুটো ধাড়ি একটা বাচ্চা রয়েছে ককটেল।
হুম, দুটো ধাড়ি একটা বাচ্চা।
এর আরও কালার হয়তো তোমরা আরও কালারের মধ্যে পেয়ে যাবে।
হুম,
শুধু এই বিক্রি হয়ে গেছে, তোমরা তোমাদের লাগলে বলবে এনে দেবে।
ছিল, বিক্রি হয়ে গেছে।
এখানে দেখো সব চঞ্চলভাবে রয়েছে দেখো লাভ বার্ডগুলো, কালারিং কালারিং লাভ বার্ড আছে দেখো, নীল কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে আছে, গ্রিন কালারের মধ্যে রয়েছে। দেখো লাভ বার্ডগুলো শুধু দেখো, সব কালারিং কালারিং লাভ বার্ড রয়েছে। এই লাভ বার্ডে কেমন জোড়া?
বারোশো তেরোশো জোড়া।
বারোশো তেরোশো করে জোড়া আছে, মানে এক একটা এক এক রকম কালারের প্রতি ডিপেন্ড করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নীলটা কিরকম দাম?
এই ব্লুটা ওইটা তেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, নীলটা তেরোশো টাকা জোড়া। দেখো মনে হয় একদম পুরো প্রিন্ট করা, এত সুন্দর কালার। আর সবুজটা, সবুজটা বারোশো।
ওইটা বারোশো, একই বারোশো, বারোশো।
আর ওই একটা আর ওই যে একটা একই দাম না, বারোশো টাকা জোড়া। ওই বারোশো তেরোশোর মধ্যে তোমরা পেয়ে যাবে লাভ বার্ডটা সুন্দর কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ তো কোথায় আছিস?
এই এগুলো বদ্যি সব নাকি? এখানে বদ্যিগুলো কিরকম দাম আছে?
তিনশো টাকা পেয়ার, বাইরে জানি।
তিন তিনশো টাকা জোড়া। দেখো বদ্যিগুলো দেখো সব, দেখো এক ঝাঁক মিলে বসে আছে, প্রচুর আছে তো। হ্যাঁ, এগুলো বাচ্চা নাকি?
হুম, হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চার দাম কিরকম? একই দাম নাকি?
না কম আছে।
এই তো একদম ছোটো, খেতে পারে।
হুম, হ্যাঁ খেতে পারে।
বাচ্চার দাম কিরকম নাও?
বাচ্চা দুশো টাকা জোড়া।
ওইটা কি মরে গেছে নাকি
না মরেনি
বাচ্চা দুশো টাকা জোড়া।
ভেতরে ওটা?
না না বাচ্চা বাচ্চা ছোটো, দুশো টাকা বাচ্চা জোড়া, তিনশো টাকা ধাড়ি জোড়া।
না, ও সব ঠান্ডা লেগেছে না। এইটা থেকে না
দেখো হলুদ কালারের মধ্যে কত সুন্দর ফেস মার্কিংটা দেখো, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে কালার। দেখো এখানে বদ্যি আছে, প্রচুর আছে বদ্যি।
এই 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 দিকগুলো ভালো আছে। এই এইটা
ধাড়ি নিলে তিনশো টাকা জোড়া পড়বে, আর বাচ্চা নিলে তোমাদের দুশো টাকা জোড়া পড়বে। নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দেখো বাচ্চা, দেখো একদম ছোটো বাচ্চা, খাওয়া শিখে গেছে।
যারা হাতে মানে হাত শিকারি করতে চায় তাদের তাদের ক্ষেত্রে এই বাচ্চা নেওয়া খুব ভালো হবে, কারণ ছোট থেকে বড় করলেই সেগুলো হাত শিকারি হয় আর ছেড়ে ছেড়ে পালতে পারবে। এগুলো এগুলো কি আছে? এগুলো এগুলো জাভা, জাভার কোয়ালিটিগুলো দেখো।
যাবা
জাভা কীরকম দাম?
চারশো টাকা জোড়া।
জাভা দেখো চারশো টাকা জোড়া। কালারগুলো দেখো খুব সুন্দর কালার আছে, গ্রে কালারের মধ্যে, এটা একটু হোয়াইটের মধ্যে রয়েছে। হোয়াইটটা একই দাম নাকি?
না একটু চারশো টাকা।
হোয়াইটটা একটু বেশি, পাঁচশো টাকা জোড়া হোয়াইটটা। আর যেটা গ্রে কালারের মধ্যে যেটা রয়েছে সেটা চারশো টাকা জোড়া। কোয়ালিটি দেখো খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। তো ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, দেখো ব্যাকগ্রাউন্ডে দেখো। আর এর এর লোকেশান রয়েছে কালনা ইন্দিরা বাজার। কালনা স্টেশন থেকে কাউকে বললেই হবে ইন্দিরা বাজার যাবো তাহলে।
সন্ধ্যেবেলা সম্ভাবনাটা কেন
আর ফোন নাম্বারটা, হ্যাঁ, আর সন্ধ্যে ছটার পরে কিন্তু বসে, সারাদিন ফোন করলে পাবে না, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
সন্ধ্যেবেলা বেশি সেটা করে। হ্যালো।
দেখো আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এখানে ককটেল আছে, এখানে সব লাভবার্ডগুলো রয়েছে, নিচে আছে যেগুলো সব বদ্যি রয়েছে, প্রচুর অনেক বদ্যি আছে। আর এখানে পায়রা রয়েছে। তাহলে ভিডিওটা তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোট্টর উপরে দেখো ভিডিওটা করে দিলাম তোমাদের জন্য। এখানে যাদের পাখি বা পায়রা লাগবে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে।